সর। ধান হইছে।
এই যে ধান ক্ষেত, অস্থির না?
ঢেউই আওয়ার আগের মুহূর্তগুলো ন্যাসের মনোমুগ্ধকর। এই মুহূর্তটারে কোনো বাইলেই অসাধারণ কওয়া যায় না।
বাতাসে গাছপালা আসছে নাচতে আছে,
চারকুল দিয়ে মেঘে আজাইয়া। এই হইতেছে প্রকৃতির অন্যরকম বৈচিত্র্যময় রূপ, যা উপভোগ করলে মন আর চোখ দুইটাই জুড়িয়ে যায়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমরা হক্কল?
মুই কোলো ভালোই আছি।
হক্কলডি মেঘ পাইয়ে ধুমসে ডাইল তুলতে আছে।
বর্ষের মধ্যে ডাইল তোলা লাগে?
তুলবে না হরবে বাকি, ডাইল বাদাম সব হল বাগে উডন লাগবে না, নাহলে তো বেশি বৃষ্টি হইলে আবার সব নষ্ট হয়ে মাথায় লইয়া হক্কলডি ডাইল তুলতে নামছে।
এই চিন্তা
গরু ছাগল এনে সংসার পাইতে লইছে, বসে মনে হয় গায়ে লাগে না। সোজা ইয়ে খাড়াইয়া ঢেউইতে নাইতে আছে। ঘরের চারিকুলে যে মে যত দাঁড় কুড়া আনলে সব কাঁচাই কোচাইয়া তরতরি উড়াইয়া। ঢেউই পড়ার আগেই এক ফোঁটা বাতাস আইতে পারে না, এর মধ্যে কারেন্টটা ঝোলাই লইয়া যায়।
আর
কমে এই কাহিনী ঘটে হ্যাঁ জানি না, কিন্তু মগো এদিকে কাললে মেঘ দেখলেই কারেন্টটা লইয়া যায় আর নানা পড়ার আগে তরতরি দৌড়াইয়া এলাম মরিচ খেতে।
বসে
টহর মরিচ লইয়া যেমন যাতে 8 দিন সালন রেন্দে খাওয়ান যায়। আইয়ে দেখি একই কাঁচা মরিচ পাতা দেওয়ার আগে গেছে।
দেহি
পরও হকল কাছে কোন একটু হোয়াইট হইয়ে দুগ্গ নিতে পারি। পশ্চিম মুই আবার মোর বেড়াদারে বসে গেলে ছাগলের খাওয়ানোর পান্নে দুগ্গ ঘাস লাগাই, হ্যাঁ দিবি মালাই ডাঙ্গর হইয়ে গেছে। এই কৃষিলতা জানি ছাগল গরুতে মানে না খাইতারে, এর লেগে চারকুল দিয়ে বেড়া দিছে। এরপর মানে আই জাল ডেঙ্গাইয়া আর গরু ছাগলে আই ফাঁক করিয়ে নালে। এই দিনে মুগ ডাইল বাদাম মরিচ এই বেশি মগ এদিকে চাষ করে। একমাত্র এই খেতেই শসা আর ঘাস রইছে। চারকুল দিয়ে একসের বাতাস চালাইতে আছে। বাতাসের পান্নে সব গাছে গনে জম্মের আম ঝরে পড়তে আছে। মোর আগে তো কেবই আম হইতে পারেও না, পারবে লেদা কাল হইতে মুই বেন্নে রাইতে উঠতে ফল ফকরার গাছের তলায় তলায় মুই আছে টই
আম খাওয়ার চাই গাছের তলায় তলায় টাক খাইয়া আম হইতেই জনমের
হকল কাম হালাই থুইয়া মুই আবার এই বৈশ্যের মধ্যে আইছি আম ঠোয়াইতে,
নাইলে আবার মোর বাগের আম মানে লইয়ে যাইবে।
আইয়ে দেহি পুকুরে আছে আম হারাই নাই মে লাড়ি দিয়ে টানে টানে সব আমডিরে উড়িয়ে একখানে কারি হচ্ছে। এখন মোর এই এত কষ্টের আম যে চুরি হয়ে নেওয়ার চিন্তা করবে হ্যার জানি বাতক বেয়া দিয়ে।
এই আমডিরে এখন কুড়ার ডালার না না ধরে টোহর বইরে বাড়তে লইয়ে যাম। প্রত্যেকটা আম দেখে মনে হইতে আছে গাছে গনে লাভ দিয়ে সুইসাইড করছে। তবে প্রত্যেকটা আম কিন্তু কাঁচা থাকতেও জনমের। মেলা দিন পর আজকে বৃষ্টি নামছে। বর্ষাটারে ভালো মতন দেখার পারনে আইয়ে পড়ছি খোলা আকাশের নিচে।
আইয়ে দেহি গরুটিতে এখনো নাই নিয়ে খাওয়া দাওয়া হরতে আছে। সারা বছরের নাওয়া আর একদিনে নাইবে। এক দুপুরের ঢেউ হইতে ওই কোলার হকল জায়গা ভিজে ফেরডি ফেরডি হয়ে গেছে। বরিশাল তো এমনি সুন্দর, হ্যাঁ এদেশি মানে বেবাক কি জানে। আজকে আরো জোবা হইছে, গুছাই গেছে আরো বেশি প্রশংসা।
কান্দা আগে যে গুরু করে আনলে এখন আর এক কোনা এখন গুরু করা সব জেল বেহালি হয়ে গেছে।
ঢেউই পাইলি লাফাই পড়তে।
আন্ডার খাসি ছাড় থারে না, এর মধ্যে মোবাইল লই বই থাকে। বর্ষায় ভিজে আবার ডক করে একখান ছাতিও লইছি। ডহের আর দেখছেন কি ডক জানে মোর মা হইজি।
আগের দিনের গুড়াগাড়াডিতে কহানে গুগুর বাসা।
ডাউগের বাসা, হালিকের বাসা ইয়ে একসের বিশ্রে বিশ্রে ডোবায়, খালে, হকলানে বড়ি বাই।
বেড়ে,
আকাশে ডাক দিলে খালের কোকসায় একসের কই মাছ উঠতে, হেইয়ে মোরা লাফাইয়ে ধরতাম। এরপর হকলডি মিললে গাছ চমকে খেলতাম, আরো কত পদের খেউর খেলতাম।
আগের দিনের কেরসাগুলো না একসের দেশি মুড়ার হুড়ার নান মজা। আমি এত কষ্ট হইরে না খাই না খাই এই ছাতিগ্গ 400 টাকা দিয়ে কিনছি।
হ্যাঁ, বেহাংরা চোট্টা ছাতিগ্গ আমার দ্বারে থাকতে চায় না, দৌড়ই এহানে ওহানে। পারলে আম্মেরা হক্কলডি মিললে কন দি মগো দুইজনের মধ্যে ছোট বড় কেডা। অন্য গ্রহ থেকে খবর পাইলাম যে এই ফুলগুলো নাকি ধান গাছ। আমাগো পৃথিবীতে এই ধান গাছ দেখে হেরা অস্থির হয়ে যায়, যে কোনো সময় আক্রমণ করে আমাগো পৃথিবী থেকে এই ধান ক্ষেতগুলো উড়াইয়ে নিতে পারে। এই আনন্দে আমরা আতঙ্ক হইয়ে রইছি। এতুন ধরে আমার বাইপাস আলার বেরবার হোনার পান্নে হক্কলিরে জানাইতে আছি ধন্যবাদ। বর্ষাও প্রায় থাইমে গেছে। আজকের ভিডিও এই পর্যন্ত স্থগিত রাখা হলো। এই ভিডিও আম্মেগো ধারে কেমন লাগছে অবশ্যই কমেন্ট মেলা মারিয়ে জানাইবেন। আবার আমনেগো লগে দেখা হইবে নতুন কোনো ভিডিওতে। প্রথমের চিক্কটার পান্নে আমনেগো কান ফাটিয়াও যাইতে পারে, হের পান্নে করলে মুই দুঃখিত। সবাই একসাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।